2023 সালে দুর্গাপুজোর সময় মুক্তি পেয়েছিল শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায় পরিচালিত ছবি রক্তবীজ, যা মূলত 2014 সালে ঘটা বর্ধমানের খাগড়াগড় কাণ্ডের প্রেক্ষাপটের ওপর ভিত্তি করে তৈরি করা হয়। ঘটনার সময় তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় পুজোর সময় বর্ধমানে নিজের আদি বাড়িতে ছিলেন কয়েকটি দিন। রাষ্ট্রপতির বাড়ির অনতিদূরেই ঘটে এই বিস্ফোরণের ঘটনা। আর এই ছবির গল্পেও তুলে ধরা হয়েছিল সেই একই গল্প। ছবিটি বেশ জনপ্রিয় হয়েছিল, কিন্তু গল্পের মোড়কে পরিচালকদ্বয় যা এড়িয়ে গিয়েছিলেন তা হলো রাজনীতি। পুরো ছবি জুড়ে যা উঠে এসেছিল সেই তথ্য অনুযায়ী এই ছবির গল্পেও দেখানো হয়েছে বাঙালির সাধের বাংলাকে বারংবার অপরাধের করিডোর হিসেবে ব্যবহার করেছে এবং এখনো করছে অপরাধীরা, বিশেষত প্রতিবেশী বাংলাদেশের বিভিন্ন জঙ্গি সংগঠনগুলি। কিন্তু যা দেখানো হয়নি তা হলো এই অপরাধীদের মদতদাতা হিসেবে কেন বারবার অভিযোগের আঙুল উঠছে বাংলার শাসক দল তৃণমূলের দিকে। নমস্কার, আমি পায়েল আর আপনারা দেখছেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণ। দৃষ্টিকোণে আজ আমাদের আলোচনার বিষয় খাগড়াগড় বিস্ফোরণ থেকে হালফিলের বেঙ্গালুরু ক্যাফে ব্লাস্ট। কেন বারবার অপরাধীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ? প্রশ্ন উঠতেই পারে, কেন বারবার বাংলাকেই অপরাধের করিডোর হিসেবে ব্যবহার করে আসছে ভিন রাজ্যের অপরাধী থেকে শুরু করে আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলি? শুধু তাই নয়, এই সমস্ত ঘটনার সঙ্গে বাংলার রাজনীতি তথা শাসক দলের যোগাযোগটাই বা কি? চলুন দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে।
2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার পর থেকেই পশ্চিমবাংলা হয়ে উঠেছে সন্ত্রাসের আঁতুড়ঘর। এমন কোনো জেলা নেই যেখান থেকে ধরা পড়ছে না অপরাধীরা। বিশেষ করে সীমান্ত লাগোয়া জেলাগুলিতে গরু পাচার থেকে শুরু করে চোরা কারবার, নারী পাচার থেকে জঙ্গি কার্যকলাপ, বিগত কয়েক বছরে মমতার সাধের বাংলা হয়ে উঠেছে অপরাধীদের অভয়ারণ্য। খুন, লুট, জমি দখল, জাল নোট, বিস্ফোরণের মতো স্পর্শকাতর এবং দেশবিরোধী বিভিন্ন কার্যকলাপের ক্ষেত্রে বাংলাকেই বেছে নিচ্ছেন অপরাধীরা। অভিযোগ, এর পিছনে রয়েছে ক্ষমতাসীন দল তৃণমূলের প্রচ্ছন্ন এবং প্রত্যক্ষ মদত। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার মাত্র 3 বছরের মাথায় ঘটে যায় খাগড়াগড় বিস্ফোরণ। জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর তদন্তে উঠে আসে এই ঘটনার পেছনে মদত ছিল মৌলবাদীদের। বিস্ফোরণের পেছনে ছিল বাংলাদেশের জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিন। জানা গিয়েছিল আইইডি বানাতে গিয়ে সেদিন বিস্ফোরণ ঘটেছিল ওই বাড়িটিতে। উদ্ধার হয়েছিল প্রচুর পরিমাণে বিস্ফোরকও। এই ঘটনার তদন্তভার প্রথমে যায় সিআইডির হাতে। সেই সময় এই ঘটনার তদন্তভার এনআইএর হাতে দেওয়ার দাবি উঠেছিল।
কিন্তু সেই দাবির বিরোধিতা করে তৃণমূল সরকার। যদিও শেষমেশ আদালতের নির্দেশে তদন্তের দায়িত্ব দেওয়া হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকেই। আর এনআইএ তদন্তের ধাপে ধাপে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য। খাগড়াগড় কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে উঠে আসে তৃণমূলের রাজ্যসভার সাংসদ ইমরান হাসানের নাম। হাসান ছিলেন নিষিদ্ধ সংগঠন Student Islamic Movements of India, সংক্ষেপে সিমির প্রতিষ্ঠাতা সদস্য। প্রসঙ্গত, মমতা যখন হাসানকে রাজ্যসভায় মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নেন, সেই সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব নিজে কলকাতায় এসে ইমরান সম্পর্কে একটি ফাইল মমতাকে দিয়ে অনুরোধ করেছিলেন তাকে যেন সাংসদ করা না হয়। অভিযোগ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের অনুরোধ রাখা তো দূর, উল্টে দেশের নিরাপত্তাকে যেচে বিঘ্নিত করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। এনআইএর তদন্তে উঠে আসে হাসানের হাত ধরেই বাংলায় ঘাঁটি গেড়েছিল আইএস। হাসানের হাত ধরে আন্তর্জাতিক জঙ্গি সংগঠন খাগড়াগড় থেকে তাদের জাল বিস্তার করতে শুরু করে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে আরও উঠে আসে, মমতা সরকার ক্ষমতায় আসার 3 বছরের মাথায় খাগড়াগড়ে একটি মাদ্রাসা সংলগ্ন বাড়িতে তৈরি হচ্ছিল জেহাদিদের প্রশিক্ষণ শিবির। সেখানে তৈরি ও মজুত রাখা হচ্ছিল বোমা এবং অন্যান্য অস্ত্র। কিন্তু দুর্ভাগ্যবশত বিস্ফোরণ ঘটে যাওয়ায় প্রকাশ্যে চলে আসে জঙ্গি সংগঠনের এই কার্যকলাপ। সেই সময় এই ঘটনার তদন্তে বাংলাদেশেও যায় জাতীয় তদন্তকারী সংস্থা। ভারতীয় গোয়েন্দা বিভাগের অভিযোগ ছিল, তৃণমূলের মদতেই বাংলাদেশ থেকে মৌলবাদী সংগঠনের নেতা ও কর্মীরা বাংলায় অনুপ্রবেশ করছে এবং মাত্র 48 ঘন্টার মধ্যে তাদের হাতে চলে আসছে ভারতীয় পরিচয়পত্র।
তাহলে ভেবেই দেখুন, ভিনদেশিদের আমাদের দেশের পরিচয়পত্র। রাজ্য পুলিশ এবং শাসক দলের প্রচ্ছন্ন মদত না থাকলে কিভাবে এসব কিছু ঘটতে পারে, তাও আবার প্রশাসনের নাকের ডগায়। এখন আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে, হঠাৎ দৃষ্টিকোণে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড নিয়ে কেন আলোচনা? সম্প্রতি বেঙ্গালুরুর rameshwaram cafe বিস্ফোরণের ঘটনায় অভিযুক্তদের এরাজ্যের কাঁথি থেকে গ্রেফতার করে এনআইএ। ফলে আবারও খবরের শিরোনামে চলে আসে পশ্চিমবঙ্গের নাম। এই প্রথম নয়, অতীতেও বারে বারে দেখা গিয়েছে দেশ বিরোধী কার্যকলাপে যুক্ত অপরাধীরা অপরাধের পর আশ্রয়স্থল হিসেবে বেছে নিচ্ছে বাংলাকে। প্রশ্ন হচ্ছে, কেন বারবারই কেন অপরাধীদের আশ্রয়ের ক্ষেত্রে মুক্তাঞ্চল হয়ে উঠছে বাংলা? এর পেছনে প্রশ্রয় রয়েছে কোন রাজনৈতিক দলের? কারণ রাজনৈতিক মদত ছাড়া কোনোভাবে অপরাধীরা বাংলায় নিশ্চিন্ত আশ্রয় গড়ে তুলতে পারে না। Ritam বাংলার অনুসন্ধানে উঠে আসছে এমনই সব চাঞ্চল্যকর তথ্য।
প্রশ্ন উঠতেই পারে, বাংলাকে কেন করিডোর হিসেবে ব্যবহার করছে অপরাধীরা? তাহলে আপনাদের জানিয়ে রাখি, এর পেছনে একটা কারণ বাংলার ভৌগোলিক অবস্থান। বাংলার একদিকে যেমন রয়েছে নেপাল ও ভুটানের মতো আন্তর্জাতিক সীমান্ত, অন্যদিকে রয়েছে বাংলাদেশ, মাঝখানে কলকাতা। একদিকে সড়কপথ, রেলপথ, অন্যদিকে বিমানপথ। পাচার এবং চোরাকারবারিদের যাতায়াতের সুগমতা, বিশেষত শিলিগুড়ি করিডোর, যা পরিচিত চিকেন নেক হিসেবে। 7 কিলোমিটার দীর্ঘ এবং 22 কিলোমিটার প্রশস্ত এই করিডোরটি ভারতের লাইফলাইন। এই করিডোরের পূর্ব দিকে নেপাল, পশ্চিমে বাংলাদেশ, উত্তরে চীন, সিকিম ও ভুটান। শুধু তাই নয়, তিব্বতের চুম্বি উপত্যকাও এই অঞ্চল থেকে মাত্র 130 কিলোমিটার দূরত্বে। আর এমন ভৌগোলিক অবস্থানের সঙ্গে যদি দোসর হিসেবে রাজনৈতিক প্রশ্রয়ও পাওয়া যায়, তাহলে তো কথাই নেই, অপরাধীদের তো পোয়া বারো। খাগড়াগড়ের প্রসঙ্গ ছেড়ে এবার একটু অন্যান্য অপরাধে বাংলার যোগাযোগটা দেখে নেওয়া যাক। 2022 সালে বর্ধমানে ধরা পড়ে আন্তর্জাতিক মাদক তৈরির কারখানা। বর্ধমানের বিবেকানন্দ কলেজ মোড়ের কাছে গ্লাস ফ্যাক্টরি এলাকায় বাবা ছেলে মিলে গড়ে তুলেছিল এই আন্তর্জাতিক চক্র। এই বাবা ছেলের আদি বাড়ি বর্ধমানের মঙ্গলকোটে। প্রসঙ্গত, খাগড়াগড় কাণ্ডের অন্যতম পাণ্ডার বাড়িও ছিল মঙ্গলকোটে। 2014 সালে খাগড়াগড় কাণ্ডে মূল অপরাধীদের সাজা হলেও স্থানীয় সাহায্যকারী কারোরই টিকি ছোঁয়া যায়নি। এই আন্তর্জাতিক মাদক চক্রের ক্ষেত্রেও তাই ঘটেছিল। জনবহুল এই বর্ধমান শহরে আন্তর্জাতিক মাদক চক্র চলছিল দীর্ঘদিন, অথচ কারো নজর পড়ল না। ভাবতে পারছেন?
শুধু খাগড়াগড় বা বর্ধমান নয়, বারে বারে বিভিন্ন জঙ্গি সংগঠনের সদস্যরা ঘাঁটি গেড়েছে কলকাতা সহ আশপাশের জেলাগুলিতে। যদিও পরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অতি সক্রিয়তার কারণে বেশ কিছু অপরাধ চক্রের পর্দাফাঁস থেকে অপরাধী গ্রেপ্তার হওয়ার পর একের পর এক রহস্য উন্মোচন হয়েছে। এক্ষেত্রে গত কয়েক বছরের রাজ্য থেকে গ্রেপ্তার বিভিন্ন জঙ্গি সংগঠনের সদস্যদের তালিকাটি চোখে পড়ার মতো।
2015 সালে 3 সন্দেহভাজন আইএসআই এজেন্টকে গ্রেফতার করা হয় কলকাতায়। এর আগে 2014 সালের জুলাই মাসে পুনের জার্মান বেকারি বিস্ফোরণে জড়িত সন্দেহে একজন ইন্ডিয়ান মুজাহিদিন সন্ত্রাসবাদীকে কলকাতা থেকে গ্রেফতার করে পুলিশ। কলকাতা পুলিশের এসটিএফ এর একটি বিশেষ দল কলকাতা স্টেশনের বাইরে থেকে জাহিদ হোসেন নামে ওই বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে। 2016 সালে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স জামাতুল মুজাহিদিনের 6 জন জঙ্গিকে গ্রেফতার করে। 2017 সালে কলকাতা স্টেশন থেকে বাংলাদেশের 2 সন্দেহভাজন সন্ত্রাসী এবং বাংলার এক অস্ত্র ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। তল্লাশিতে ধৃতদের একজনের কাছ থেকে মেলে জাল আধার কার্ডও। 2018 সালে কলকাতা থেকে গ্রেফতার হয় মণিপুরের নিষিদ্ধ সংগঠনের এক শীর্ষ নেতা। ওই নেতার নাম আমন নেলসন সিং ওরফে চিংখেই খুমান। যোধপুর পার্কের একটি ডাকাতির ঘটনায় গ্রেফতার করা হয় তাকে। 2019 সালের 19 ফেব্রুয়ারি আসিফ ইকবাল ওরফে নাদিম নামের এক জামাতুল মুজাহিদিন জঙ্গিকে সাঁতরাগাছি রেল স্টেশন থেকে গ্রেফতার করে কলকাতা পুলিশের special task force. Asif Khagragarh বিস্ফোরণের অন্যতম প্রধান অভিযুক্ত কাউসারের কাছে প্রশিক্ষণ নিয়েছিল।
ফের 2019 সালের জুন মাসে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স জেএমবির 4 সদস্যকে শিয়ালদা স্টেশন থেকে গ্রেফতার করে। 2021 সালেও কলকাতায় গ্রেফতার হয় 3 জেএমবি সদস্য।
বিগত কয়েক বছরের ঘটনা পরম্পরায় দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে বিভিন্ন জঙ্গি সংগঠনের সদস্যরা গ্রেপ্তার হয়েছে এ রাজ্য থেকে। এখন প্রশ্ন, কিভাবে তারা এত সহজেই এ রাজ্যে ঢুকে পড়ছে আন্তর্জাতিক সীমানার কড়াকড়ি থাকা সত্ত্বেও? এর পেছনে মদত যোগাচ্ছে কে অথবা কারা?
গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশের প্রত্যন্ত এলাকার গরিব ছেলেরাই বিভিন্ন জঙ্গি সংগঠনের লক্ষ্য। গোয়েন্দারা জানতে পেরেছেন এই সমস্ত গরিব ঘরের ছেলেদের ভারতে কাজ পাইয়ে দেওয়ার টোপ দিয়ে কাজে লাগাচ্ছে জঙ্গি সংগঠনগুলি। এরপর এদের প্রশিক্ষণ দিয়ে উত্তর 24 পরগনা, মালদা, নদিয়া সহ সীমান্ত লাগোয়া বেশ কয়েকটি এলাকা দিয়ে চোরাপথে ভারতে ঢোকানো হচ্ছে। অন্য কারো যাতে সন্দেহ না হয় বা তদন্তে যাতে ধরা না পড়ে সেজন্য রাজনৈতিক মদতে তৈরি হয়ে যাচ্ছে ভুয়ো পরিচয়পত্র। তারপর শিয়ালদা, হাওড়া স্টেশন থেকে এদের পৌঁছে দেওয়া হচ্ছে ভারতের বিভিন্ন শহরে। গোয়েন্দারা জানতে পেরেছেন মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনার বেশ কিছু চক্র মোটা টাকার বিনিময়ে জাল নথি তৈরি করার কাজ করছে। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে 4165 কিলোমিটার, যা দেশের মোট 5টি রাজ্য জুড়ে বিস্তৃত। এর মধ্যে পশ্চিমবঙ্গে 2117 কিলোমিটার, ত্রিপুরায় 856 কিলোমিটার, মেঘালয়ে 443 কিলোমিটার, অসমে 262 কিলোমিটার এবং মিজোরামে 180 কিলোমিটার বাংলাদেশ সীমান্ত রয়েছে। জেএমবির মতো জঙ্গি সংগঠনগুলি এই সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ করছে।
তবে শুধু যে জঙ্গি সংগঠনের জঙ্গিরাই বাংলায় আশ্রয় নিচ্ছে তা কিন্তু নয়, ভারতের অন্যান্য রাজ্যের অপরাধীরাও রাজনৈতিক মদতে আশ্রয় পাচ্ছে বাংলায়। একটু দেখে নেওয়া যাক সেই তালিকাটিও।
ভিন রাজ্যের অপরাধীরা আশ্রয়স্থল হিসেবে বেছে নিচ্ছে কলকাতাকে। বিভিন্ন সময় তারা ধরা পড়ছে পুলিশের জালে, আবার কখনো কখনো জাল কেটে পালিয়ে যেতেও সক্ষম হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে অভিযোগ উঠেছে ভুয়ো নথি এবং ভুয়ো পরিচয় দিয়ে তারা শহর ও শহরতলি বিভিন্ন বহুতলে নাম ভারিয়ে থাকছে। অভিযোগ, এর পেছনে দায়ী রাজনৈতিক মদত, পুলিশি নজরদারির অভাব, ফ্ল্যাট মালিকদের নথি যাচাইয়ের উদাসীনতা সহ একাধিক বিষয়। আকাশপথ, সড়কপথ এবং রেলপথের সুবন্দোবস্ত থাকায় বহিরাগত অপরাধীদের গা ঢাকা দেওয়ার ক্ষেত্রে স্বাভাবিকভাবেই চয়েস প্লেস হয়ে উঠেছে কলকাতা। অতীতে গুলশান কুমারের হত্যাকারীরাও গা ঢাকা দেওয়ার জন্য বেছে নিয়েছিল কলকাতাকে। অন্যদিকে কুখ্যাত জঙ্গি বাবু ভাই ওরফে জালালউদ্দিনকে উত্তর কলকাতার বেলগাছিয়া থেকে আরডিএক্স সমেত গ্রেফতার করেছিল সিআইডি। উত্তরপ্রদেশ থেকে বাবু ভাই পালিয়ে এসে গা ঢাকা দিয়েছিল জয় সিটি কলকাতায়। গত বছর চিতপুরে এক ভিন রাজ্যের অপরাধী লুকিয়ে থাকার খবর পেয়ে পুলিশি অভিযান চলাকালীন পুলিশের হাত থেকে বাঁচতে উপর থেকে ঝাঁপ দেওয়ায় মৃত্যু হয় ওই অপরাধীর। শুধু মমতা সরকার নয়, সিপিএম জামানাতেও এরকম একাধিক ঘটনার উদাহরণ রয়েছে। 1998 সালে পার্ক স্ট্রিট এনকাউন্টারের ঘটনা সকলেরই মনে রয়েছে।
যেখানে উত্তরপ্রদেশ পুলিশের এসটিএফ এর এনকাউন্টারে মৃত্যু হয় মনোজিৎ মাঙ্গের সহযোগীদের। পায়ে গুলি লাগে মনোজিতের। ওই বছরই দমদমে একটি এনকাউন্টার করা হয়। কুখ্যাত অপরাধী ওয়াজিদ আকুঞ্জি এবং কলকাতা পুলিশের গোয়েন্দাদের মধ্যে গুলি লড়াইয়ে জখম হন এসআই মনোজ দা এবং আকুঞ্জি। 2019 সালের 13 জুলাই ঘুষুরিতে প্রভু সাউ নামে এক ভিন রাজ্যের দুষ্কৃতীর মৃত্যু হয় এনকাউন্টারে। এখানে শেষ নয়, 2021 সালের জুন মাসে নিউ টাউনের সাপুরজি আবাসনে লুকিয়ে থাকা দুষ্কৃতীদের খোঁজে অভিযান চালিয়েছিল কলকাতা পুলিশের এসটিএফ। সেই সময় এনকাউন্টারে মৃত্যু ঘটে জয়পাল সিং ভুল্লার এবং জসপ্রীত সিং নামে দুই কুখ্যাত দুষ্কৃতীর। ওই দুই দুষ্কৃতী মাদক এবং অস্ত্র পাচারের সঙ্গে জড়িত ছিল। গ্রেফতার করা হয় সুমিত কুমার ও ভরত কুমার নামে দুই ব্যক্তিকে। পুলিশি তদন্তে ধৃতদের সঙ্গে পাক গুপ্তচর সংস্থা যোগাযোগের প্রমাণ মেলে। নেপাল, ভুটান, বাংলাদেশ ছাড়াও পাকিস্তানের একাধিক গ্যাংয়ের সঙ্গেও যোগাযোগ রাখার প্রমাণ মিলেছিল। জানা গিয়েছিল গ্রেফতার হওয়া ওই দুজন ভুয়ো পরিচয়পত্রের মাধ্যমে মোহালি থেকে কলকাতায় এসেছিল। অন্যদিকে 2023 সালের এপ্রিলে তপসিয়ার একটি ফ্ল্যাট থেকে গ্রেফতার করা হয় বিহারের কুখ্যাত গ্যাংস্টার রোহিত যাদবকে। ধৃতের বিরুদ্ধে বিহারে একাধিক অভিযোগ ছিল। বিহার পুলিশের তরফে তার মাথার দাম ধার্য করা হয়েছিল 50,000 টাকা।
আর এই সমস্ত পরিসংখ্যানই বলে দিচ্ছে কিভাবে মমতা জমানায় দুষ্কৃতীদের অভয়ারণ্য হয়ে উঠেছে শহর কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গ। জঙ্গি সংগঠনের কর্মীদের মদদ দেওয়াই হোক বা ভিন রাজ্যের অপরাধীদের আশ্রয় দেওয়া, বারে বারেই প্রশ্নের মুখে পড়েছে মমতা সরকার ও পুলিশ। বেশিরভাগ ক্ষেত্রেই পুলিশের নজরদারির অভাব এবং স্থানীয় নেতাদের প্রভাব খাটিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পরিচয়পত্র তৈরি করে দেওয়ার অভিযোগ উঠেছে। তবু জোর গলায় মমতা বরাবরই বলে এসেছে তার বিশ্ব বাংলা রয়েছে শান্তিতে। কিন্তু মমতার দাবি যে ভুয়ো এবং তার দলই যে অপরাধীদের মদতদাতা হিসেবে বারে বারে খবরের শিরোনামে, তা উঠে এসেছে Ritam বাংলার অন্তর্তদন্তে। আজ তবে এই পর্যন্তই। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণ। Ritam বাংলায় আরো খবরের আপডেট পেতে গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ।